আমাদের আসেন খান।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ দেখাতে যাবেন, সে আমাদের ধরে এসে খান।
খান এমন ভাবে খাবো যেন নাল ফুটি থাকে সবার।
হয়।
সেই স্বাদ। ওই গাবলা ফুটারে খাস নি। তেঁতুল নখের ভিতর চলে গেছে, মনে হচ্ছে যেন ময়লা গেছে, আসলে ময়লা না, এটা তেঁতুল। সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ, এত স্বাদ কে? আজকে মোরা চলে আইছি ভর্তা রেসিপি হবে, ভর্তা রেসিপি। ওইটা হচ্ছে ঝাল গাছ, লঙ্কা গাছ, আর যাই যা কয় সেই গাছ, ওই গাছের ঝাল সেই স্বাদ। এই যে ওই গাছের ঝাল, ঝাল গাছের ঝাল সেই স্বাদ। ওই জায়গা থেকে ঝাল নেছি, আর এইখানে এখন ভর্তা হবে, ভর্তা। কিসের ভর্তা? এই যে মোচা, এটা হচ্ছে মোচা, এটা হচ্ছে মোচা। কেউ কয় কলা থোড়া, আমরা কই মোচা। এটা গ্রামের মানুষ ছাড়া চেনবে না। গ্রামের মানুষ এটা বিনি পয়সায় খায়, আর শহরের মানুষ টাকা দিয়ে খায়। আমরা ফ্রি ফ্রি খাইতে পারি। এটা হচ্ছে মোচা, মজা কইরা খামু। এখন বানাচ্ছি রেসিপি, আমগো রেসিপি, সেই রেসিপি। ভর্তা, তার সাথে রেসিপি কি কি আছে? এই যে আছে তিতেল, গ্রামে কয় তিতেল, আলো তিতেল। এটা হচ্ছে সেই লঙ্কা জাল, এটা হচ্ছে নুন, নুন তিতেল আর লঙ্কা ঝাল। চম্মের খাবো আজকে। আর আমরা এটা লই আইছি, এখন হবে রেসিপি। জম্মের কাটা কাটবো, জবাই দেবো এইবার, এইবার হবে জবাই। এই লুদুর আর কাইলুদুর এখন হবে। ইন্দিরকায় বলো হরি হরি বল, মর্ডারে খাটে তোল, এরকম কয়। বিসমিল্লাহ দিছি। আমাকে বিচ্ছু বাহিনী আছে, বিচ্ছু বাহিনী দেখানো যাবে না। একজন আছে নুনটু, এটা দেখানোর পরে, তো এখন দেখানো যাবে না। দিছি সালা কলা আলিয়ে, এই যে আমগো সে মোচা সালা কলা দিছে আলিয়ে। এই পুকুরিতে একটু পানি নেই, ওই পাশে পুকুরিতে, ওই পাশে কইছে পানি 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 লই আইতে আছে। এ দৌড়ে যে ছুটে আয় যা।
কেমন লাগতেছে খাতি? ভালো? কও, জম্মের ভালো? একটু খাও।
খাই।
ভালো? সেই ভালো না? এই যে আমগো পানি লই আইছে, এখন কি করবো? এই পানিটারে এটা দিয়ে চুবাবো, জম্মে চুবন চুবাবো। তো আর জায়গা পাচ্ছি না। ওরে আটা, এই আটার ঠেলাই খাবা কেমনে? আঠা। আহারে। সেই মজা হবে না? জম্মের মজা হবে, জব্বর টেস্ট, জব্বর টেস্ট হবে, জব্বর টেস্ট। জব্বর টেস্ট হবে। নাল ফুটিছে কার কার? নাল ফুটিছে নাই?
না।
নাল ফুটলি ক। যে যে না খাতে চাও চলে আসো। উফ, জব্বর টেস্ট। ময়লা পড়ার আর সময় হলো না। জম্মের খা খাবো আজকে, জম্মের খা খাবো আজকে, জম্মের খা। গুন্ডে ফিন্ডে গেল না কি যেন কয়, গান্ডে ফিন্ডে না কি কয় মিশকাত?
গান্ডে ফিন্ডে।
গান্ডে ফিন্ডে খাবো। আমাকে নতুন একটা সদস্য হয়েছে। ওকে, কলা গাছ ভেঙে পড়েছে,
সাদা তিতল আছে, কি সুন্দর লাল তিতল, কালা কুচকুচে করে।
এ কালা তিতলে মজা বেশি, তুমি বুঝবা না। আমাদের নুনটাটা বসে রয়েছে সামনে, কিছু করতে পারতেছে না, তার দেখাতে পারতেছে না, তার বলে বউ মরে যায় মাঝে মাঝে।
মাঝে ওই পাশে।
আমাকে তা। কাকা তো এখানে জানে। আমি বেড়াতে।
না, না, ওই পাশে বসে বলে কি হবে?
আমাকে ওই পাশে।
তো তোরা ইয়াতে একটু বসে বসে আছে হলে কি হতো? আর বাদ দাও। আমাকে দিতে না। খাবি না?
কি?
আর?
যে পরিমাণ আটা, কষ্টা কষ্টা
কি
মুসা
জীবনে দিন
আনন্দ আকাশে বাতাসে। আমার দিতে লাগে সৃষ্টি, এ সৃষ্টি কি আমার দিতে লাগে? লাগে না, আমাকে লাগে না। জব্বর টেস, ইয়া জব্বর টেস, আমার দিতে লাগে না, ইহা জব্বর টেস। আহা জব্বর টেস। নাল ফুটিছে কার কার আল্লাহ জানে, আমার তো ফুটিছে না।
ও তো নারকেল আছে।
জব্বর টেস, খাতি খাতি জন্মের আরাম সেই স্বাদ। জাল একটা দেবো না, জালে তো মরে সিটি সিটি হবি না টুরা জন্মের জাল এটি।
যাওটা লাগবে না, যাও দিদি একটু
হ্যাঁ না নিয়ে যাও, এ দাও দে, এ জালে খাইয়ে তো শীতে হবে না, জালে যে পরিমাণ জাল, লঙ্কায় যে পরিমাণ জাল,
কমে দিবেন তো ডাল তুলেছি।
জব্বর টেস।
এই দেখ কয়টা ও মিথ্যা
এই যে
আমি খাবো না, না
সেই স্বাদ,
দিয়া দিয়া লাগবে না, আর আমার অন্তত মাছ তো ভাত খেতে হবে।
জব্বর টেস লাগবে না এবার।
হ্যাঁ ওই কথা ডাল পাওয়া যাবে না, মা বাটা আবার বসছে ওই কথা ডাল ও মিথ্যা।
ভর্তা ভর্তা জব্বর টেস্ট লাগবে আজকে, জব্বর টেস্ট।
এই ডিম কয়টা নিছি তা দেবো না নেবে সব আমি খাবা না বুঝছো।
একজনের নাল ফুটতেছে,
মাগেরটা আমি একটু নিলি তো তা দিয়ে লাগবে না কো
একজনের নাল ফুটে,
ও লিঙ্কা না
এই যে আর একজন দেখিয়ে তাকাই নইছে, একজনের নাল ফুরেই যাচ্ছে, তাকাই নইছে, ওরা দেবো না নে তোকে, ও আর বুঝ ও কলি আর শুনবো না নে।
জীবনে তুই ফ্যান করবি না জন্মদিনের ড্রেস করে।
সেই স্বাদ,
আমার একটু কলার পাতা দে,
এ কেলার পাতা নিয়ে যা,
আমাদের
কি যে স্বাদ নাগিছে।
আসতে দাও।
ওরে বা, হ্যাঁ ওটাও আমাকে জনগণ, আমাকে জনগণ। অল্প একটু খেয়ে দেখ, অল্প অল্প অল্প। আচ্ছা স্যার, খেয়ে দেখ, খেয়ে দেখ,
একদম টেস্ট।
সেই স্বাদ,
ঠিক আছে,
সেই স্বাদ, সেই স্বাদ। তুমি একটু খেয়ে দেখো। আমাকে আর একজন নুনটু মিয়া, খাও। ও সেই স্বাদ, সেই মজা, সেই মজা,
সেই সাথে চলো যা।
সেই মজা। তুমি একটু খাবা নাই? আসো।
কলার ভাতা আনেছিস?
শরীর মধ্যে খিটা চলে গেল আবার।
ওই যে তাই তুইলি ওই তাই দে।
কিসি না বেশি দেবো না, অল্প অল্প। হ্যাঁ সেই স্বাদ না,
আল্লাহ কন্টেন্ট দিলি, ভালো হয়েছে, ভালো লেগেছে।
অল্প অল্প রে খাই দাও। এ বেশি দেবো না, অল্প অল্প। এই যে এটুকু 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 এটুকু। তো নুনটু নিয়ে সার, নুনটু নিয়ে বসে রয়েছে। আমি এই যে মশাই আমারে খাচ্ছে, আমি খাচ্ছি, মশা খাচ্ছে আমারে। ধর খাতেই পারলাম না একে জ্বালায়।
সেই সেই
খেয়ে থাক, কি মজা হয়েছে না?
হয় একদম সেই
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই সাত, সেই সাত, এত সাত খায়, সেই সাত, সেই সাত, এত সাত খায়,
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই সাত,
সেই স্বাদ, এত টক্কা,
সেই সাত, এত সাত খায়।
সেই স্বাদ। ফাইন লাগতেছে আমার কাছে, ফাইন লাগতেছে।
একটু এর মধ্যে কাশি এসে গেল।
ফাইন লাগতেছে। এত নিবা নাই? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
এ শুনতেছি নে, আমার কাছে তো আসতেছি, তোমার খবর যে না তুই খা। হুম হুম এত স্বাদ কে?
মামা
লবণটা কমেছে।
মাছ আছে।
সেই স্বাদ।
আব্বা এই নিয়ে গেলি, ওই একটা বালতি নিয়ে গেলি।
মেলা আছে তো টাইম আছে।
দেতা গালে এই ফেলান্ডির কোট একটু দিয়ে পিছনে বাদ আধা ঘন্টা বাদে একটা বের করবেন।
আমরা শুধু ভর্তা খাই না, মাছও ধরি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, পুকুর পাড়ে ভর্তা খাই, পুকুর পাড়ে ভর্তা খাই, তোমরা গেছো কই? এত স্বাদ কে? সেই স্বাদ। সেই স্বাদ। নাহিও লেগে যাচ্ছে, জম্মের খাচ্ছে। এমন ভাবে খাবো মানুষের জন্য নাল ফুটি থাকে, মানুষের জন্য নাল ফুটি থাকে, মানুষের জন্য নাল ফুটি থাকে, এমন ভাবে খাবো।